ও দাদা, এই খবরটা বলছেন?
হ্যাঁ, গোটা দেশটা পুরো চোরে ভরে গেল, সততার কোনো জায়গাই নেই। হ্যাঁ,
আরে দাদা, ওদিক থেকে যাচ্ছেন?
আরে ওখানে টিটি দাঁড়িয়ে থাকে রে, আমি এখান দিয়ে যাচ্ছি, টিকিট কাটা হয়নি। ঠিক আছে। ইস, কি নোংরা, একটা ডাস্টবিনেরও ব্যবস্থা করে না এরা। এই দেশটার কিচ্ছু হবে না। দিনের দিন শুধু জনসংখ্যাটাই বাড়ছে, এই কারণেই তো চাকরি বাকরির এই দশা। এই দেশটার কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যালো, কি খবর? ছেলে হয়েছে? বাহ, কংগ্রাচুলেশন। আরে ডবল কংগ্রাচুলেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খবর। আর বিকেলে আসবো দেখা করতে, মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। হ্যাঁ একেবারে। ঠিক আছে ঠিক আছে, চলো রাখলাম। শালা, আমারই কপালটা খারাপ, এদের ছেলে হয়ে যাচ্ছে, পরপর শুধু আমারই 5টা মেয়ে হয়ে গেল। ছ্যা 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 ছ্যা, দিন দুপুরে রাস্তাঘাটে যেখানে খুশি আজকালকার এই ইয়াং ছেলেমেয়েরা নোংরামি শুরু করে দিয়েছে। ছি, এই কারণে দেশের এই অবস্থা।
आज फिर तुम पे प्यार आया है, आज फिर तुम पे प्यार आया है, बेहद और बेशुमार आया है।
आज फिर तुम पे प्यार आया है।
কিরে কোথায় ছিলিস কালকে? হ্যাঁ ওসব বাহানেবাজি দিস না, বুঝেছিস? হ্যাঁ একটা দিন বার করতে শেখ, দেশের জন্য একটা দিন বার করতে শেখ, বুঝলি? তোদের মতন মানবিকতা নিয়ে যদি আজকে আমাদের বিপ্লবীরা জন্মাতো তাহলে আজকে দেশটা স্বাধীন হতো না, বুঝতে পারলি? হ্যাঁ কে আবার করবে? আমিই করলাম ফ্ল্যাগ হয়েস্ট। তোরা তো এসব কাজে বাজে থাকিস না। আরে কালকে থাকলে দেখতে পারতিস কি কি করলাম আমরা। একটা আলাদাই, বুঝতে পারছিস তো, একটা দেশভক্তি নিয়ে জন্মেছি, তোদের মতন পাবলিক না। হ্যাঁ হ্যাঁ রাখ রাখ রাখ, ওই বউয়ের আঁচলের তলায় ঢুকে বসে থাক তোরা ছুটির দিন, তোদের আসতে হবে না, ছাড় ওসব। হ্যাঁ সব ভাটের কথা বুঝতে পেরেছি। তুই শোন, পারলে যদি একটু যদি মানবিকতা বলে কিছু থাকে, দেশের প্রতি যদি একটু যদি কোনো যদি একটা ভক্তি ভাবনা থাকে, তাহলে কালকের দিনটা চলে আয়, ক্লাবে একটা মিটিং আছে। হ্যাঁ একটু উদ্যোগ নিতে শেখ, একটু দেশের জন্য কিছু একটা কর পারলে, একটা নিজেরও তো একটা ভালো একটা মানে ফিলিং হবে নাকি? হ্যাঁ পারলে আয়, ওটা নিয়ে একটা আলোচনা আছে, ফাংশানটা নিয়ে একটা আলোচনা টালোচনা করবো সবাই মিলে, একটু থাক থাক, কাল আবার বাহানা দিতে শিখিস না আবার এইসব নিয়ে। হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে, অনেক ভাঁট বকেছিস, সব বুঝতে পেরেছি। চল চল চল, রাখলাম। হুম, চলে আসিস কিন্তু আজকে ক্লাবে। ঠিক আছে ঠিক আছে, রাখলাম।
এক্সকিউজ মি, মনে যদি দেশপ্রেম থাকে তাহলে ভারতের প্রতিটা পতাকাকেই সম্মান দিতে শিখুন। তার জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না।